করিমগঞ্জ শহরে বাইরের ই-রিক্সা প্রবেশ নিষেধ করার দাবি। ঘন ঘন দুর্ঘটনা রোধে করিমগঞ্জ শহরে ই-রিক্সা প্রবেশে নিষেধাজ্ঞা জারি করার দাবি জানালো করিমগঞ্জ ই-রিক্সা চালক সমিতি। আজ সংস্থার আহ্বানে ধর্নায় যোগ দিয়ে প্রশাসনের কাছে এই দাবি জানান ই-রিক্সা চালকরা। তাদের অভিযোগ, শহরের বাইরের ই-রিক্সা চালকরা শহরে প্রবেশ করার ফলে যানবাহন নিয়ন্ত্রণে সমস্যা হচ্ছে, ঘন ঘন দুর্ঘটনা ঘটছে। এর ফলে সব দোষ চাপছে ই-রিক্সা চালকদের উপর। তাছাড়া কিছু ই-রিক্সা চালক নাবালক, তারা নেশা করে দুর্ঘটনা ঘটাচ্ছে, এর দায়ও চাপছে ই-রিক্সা চালকদের উপর। তাই প্রশাসনের কাছে সংস্থার দাবি, অবিলম্বে শহরে বাইরের ই-রিক্সা প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হোক, সেই সঙ্গে নেশা করা চালকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক।
নমস্কার, আজকে আমরা টুকটুকি ইউনিয়নের পক্ষ থেকে এখানে ধর্নাতে বসেছি। কারণ হলো, দেখা যাচ্ছে যে শহরে প্রতিদিন টুকটুকি অ্যাক্সিডেন্ট হচ্ছে। কারণটা কি? কারণটা প্রশাসন দেখে নাই। আমরা বিগত দিনে 12 তারিখ মেমোরেন্ডাম দিয়েছিলাম, শহরে অনেক যানজট হচ্ছে, টুকটুকির জন্য দোষারোপ করছেন। আমাদেরকে প্রতিদিন ফোন আসে টুকটুকি ইউনিয়নের কাছে যে টুকটুকির দ্বারা অ্যাক্সিডেন্ট হচ্ছে, যেগুলা প্যাসেঞ্জারের নির্যাতন হচ্ছেন, তার জন্য আমাদের কাছে ফোন আসে। তাই আমরা অনবরত ডিসি মহোদয়কে মেমোরেন্ডাম দিয়ে থাকি। আমরা লাস্ট আজ থেকে 5 মাস আগে আমরা এডিসি মহোদয়কে একটা, ডিসির উদ্দেশ্যে এডিসি মহাশয়কে একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম, যে মেমোরেন্ডামতে স্পষ্টভাবে লেখা ছিল যে বাইরে থেকে আগত যেগুলা টুকটুকি আছে এগুলার সময় নির্ধারণ করুন, এবং যেগুলা ছেলে, কম বয়সী ছেলে 18 বছর নিচে টুকটুকি চালায় বা নেশাগ্রস্ত অবস্থায় টুকটুকি চালায়, এদের উপরে অ্যাকশন নেন। এইগুলা আমরা লাস্ট মেমোরেন্ডাম দিয়েছিলাম, কিন্তু প্রশাসনের কোনো কর্ণপাত হয় নাই। তা আজকে আমরা 5 মাস অতিক্রম হয়ে গেল, আজকে আবার আমরা ই-রিক্সা ইউনিয়ন এখানে আমরা ধর্নাতে বসেছি। লাস্ট মেমোরেন্ডাম দেবো আজকে আমাদের ডিসি মহোদয়কে। যদি 19 তারিখের ভিতরে যদি সমস্যা সমাধান না হয়, বাইরের টুকটুকিগুলা যাতে বাইরে সময় নির্ধারণ করা এবং নেশাগ্রস্ত অবস্থায় যাতে কোনো টুকটুকি চালক যাতে না টুকটুকি চালায়, এবং অতিরিক্ত দেখা যাচ্ছে কিছু কিছু টুকটুকির মধ্যে টিন রড নিয়ে টুকটুকি চালাচ্ছে, এদের উপরে যদি অ্যাকশন না নেওয়া হয়, তাহলে আমরা 20 তারিখে, 20 আগস্ট আমরা বৃহত্তর আন্দোলনে যাব, যে আন্দোলন করিমগঞ্জ জেলার মধ্যে এক ইতিহাস সৃষ্টি করবে। এতে যদি আইনের যদি অবনতি হয়, তাহলে সম্পূর্ণভাবে প্রশাসন দায়ী থাকবে, ডিসি মহোদয় দায়ী থাকবেন, এডিসি দায়ী থাকবেন। আজকে আমরা এই জন্য এখানে ধর্নাতে বসেছি। ধর্না করে আমরা এখানে নিয়ে মেমোরেন্ডাম দিয়ে যাব ডিসি মহোদয়কে, যাতে আমার অনুরোধগুলা যাতে তা উনি সম্পূর্ণভাবে আমাদের সাহায্য করেন এবং যাতে বাইরে টুকটুকিগুলা বাইরে থাকে, কম বয়সী ছেলেরা যাতে টুকটুকি না চালায়, নেশাগ্রস্ত অবস্থায় যাতে টুকটুকি না চালায় এবং টুকটুকির মধ্যে টিন রড নিয়ে এগুলা না চালায়।